আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা চলে এসেছি এমন একটি গ্রামে যেখানে নাই কোনো মারামারি, হানাহানি, কাটাকাটি, যেখানে রয়েছে শুধু সুখ, শান্তি আর আনন্দ। এটি হচ্ছে আদর্শ গ্রাম। এটি ড্রিম হলিডে পার্কের ভেতরে একটি আইল্যান্ডে অবস্থিত। যদিও গ্রামটি কৃত্রিম উপায়ে তৈরি করা হয়েছে, তবে এখানে গ্রামীণ পরিবেশের বিভিন্ন চিত্র তুলে ধরা হয়েছে। যেমন মহিলারা বাড়ির কাজ করছে, ছেলেরা বড়শি দিয়ে মাছ ধরছে, জেলে নদীতে জাল দিয়ে মাছ ধরছে এবং খেজুর গাছ থেকে রস পাড়া হচ্ছে। এক কথায় গ্রামীণ পরিবেশের যত সুন্দর চিত্র এখানে তুলে ধরা হয়েছে, যেগুলো বর্তমান সমাজে বিলুপ্ত প্রায়। আদর্শ গ্রামের ঠিক উল্টা পাশে দেখতে পাবেন আদিবাসীদের জঙ্গলে বসবাস করার কিছু চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে আদিবাসীরা কিভাবে জঙ্গলে বসবাস করত তার একটি খণ্ড চিত্র অঙ্কন করা রয়েছে। আদর্শ গ্রামের চিত্রগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যেটি প্রথম দেখাতেই আপনার কাছে বাস্তব ভিত্তিক মনে হবে। যদিও আপনার কাছে এটা বাস্তব মনে হবে, কিন্তু এটা আসলে বাস্তব নয়, এটা কৃত্রিম উপায়ে তৈরি একটি গ্রাম। ছোট্ট দ্বীপের উপর তৈরি করা এই গ্রামটি আপনাদেরকে এমনভাবে মুগ্ধ করবে, এখানে এসে দাঁড়ানোর পর আপনার মন চাইবে যদি একটু আমি এই গ্রাম থেকে ঘুরে আসতে পারতাম, কিন্তু দর্শনার্থীদের ওখানে যাওয়ার কোনো অনুমতি নেই।